Hi, welcome to Ms Academy. আমি সুকান্ত। আর নতুন অনলাইন ক্লাস শুরু হচ্ছে, সেই ব্যাপারে আরেকবার আপডেট দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। অনেকে অনলাইন ক্লাসের ব্যাপারে এনকোয়ারি করেন। আমি এই যে ভিডিওটা করছি এর নিচে ডিসক্রিপশানে যেভাবে আপনারা যোগাযোগ করবেন তার WhatsApp number details দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনি একদম নতুন হন তাহলে খুব শীঘ্রই একটা নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে। আর যদি আপনার মানে অনেকটা নলেজ থাকে, যে স্টেজে আছেন সেই জায়গা থেকেই রিজিউম হবে। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম সময় যে ক্লাসগুলো হয় সে ব্যাপারে আপনাদের ইনফরমেশন দেওয়া হবে। সব কিছুই আপনারা জানতে পারবেন যে WhatsApp number provide করা হয়েছে সেখানে আপনারা মেসেজ করলে। তো বিভিন্ন তিনটে সেপারেট করা হয়েছে, তিনটে ভাগে আর কি আমাদের ক্লাসের সিস্টেমটাকে। একদম নতুনদের জন্য, যেখানে হয়তো অনেক রকম প্রেশার দেওয়া হয় না, সিম্পলিফাইড করা আছে, 2-3 মাসের একটা কোর্স থাকে। তারপরে লেভেল 2, যেখানে আর কি ফিঙ্গার এক্সারসাইজ, বিভিন্ন রকম স্কেল নিয়ে চর্চা করা শুরু করা, কর্ডস, বার কর্ডস ইত্যাদি। আর লেভেল 3, যেখানে ইয়ার ট্রেনিংটাকে বেশি মাত্রায় গুরুত্ব দেওয়া হয় এবং বিভিন্ন মোডস, ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক অনুযায়ী বিভিন্ন রকম ঠাট, রাগা নিয়ে, রাগা চলন নিয়ে ডিসকাশন করা হয়। সো যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করুন, আমাদের তরফ থেকে মেম্বার রেডি আছে আপনাদের উত্তর দেওয়ার জন্য। Thank you.